আগামীকাল রায় সম্বন্ধে শুনেছিলাম আর আজকে রায় হয়েছে। আমাদের রাজ্যতে বিচার ব্যবস্থার উপরে আমার পুরো ভরসা আছে এবং আদালত যা আজকে রায় দিয়েছেন, এই রায় থেকে আমি হান্ড্রেড পারসেন্ট সন্তুষ্ট। আর আমি thanks টু
কারণ সব কখন চাইলে গেছে রাত্রিরে, কেউ রাতারাতি পালিয়ে গেছে, কেউ জানে কেউ জানেও না।
চুচুড়ো জাজ কোর্ট এবং পিপি সাহেব, সবাইকে আমি থ্যাঙ্কসফুল যে আজকে যে বিচার হয়েছে সেটা একটা গরিব পরিবারের জন্যে, যে আমরা
বলছি যে আপনাদেরকে যে জোর করে বাড়ি থেকে।
আমাকে তো বাবা তো অনেক সাজা দিয়েছে, আমি তো কত কেস লোকের হার্টের অসুখ বাবা, আমি কাজ করতে পারি না,
ভেবেছিলাম যে গরিব পরিবারকে সেভ করার জন্যে, আজকে ওই লোকটা শাস্তি পেয়েছে।
বাড়িতে আমরা কাজ
তাও আমি কাজ করি, খাবার নিয়ে লোকে কোর্টের কটা কেস দিয়েছে মেয়েকে জিজ্ঞেস না, দুটো কেস করেছে।
আজকে ও বলছে যে আমি শিক্ষক, কিন্তু আগামী দিন আর কিছু বেরোবে, যখন তদন্ত করতে যাবে তখন আর কিছু বেরোবে,
আমার বাড়ির ও কি করে তালা ভেঙে ঢুকেছে। আর হারুনকে আর
তিনশো আঠারো নম্বর কেস চলছে, তালা ভেঙে ঢুকেছে।
সেটা শুধু সময়ের অপেক্ষা।
হারুনকে তো রাতারাতি কোথায় গায়েব করে ও জানে, আর নসিম আক্তার জানে, হারুন জানে।
কিন্তু আজকে যে কোর্ট রায় হয়েছে তাকে আমি মাথা পেতে নিচ্ছি এবং আমি খুব খুশি যে রায় যা হয়েছে সঠিক রায় হয়েছে।
এটা জিজ্ঞেস করুন কত ঝগড়া করে রোজ
প্রাক্তন এমপি আরামবাগের, তাকে একটা, তিনি একজন এসসি ক্যাটাগরির মহিলা, তাকে তার জাত তুলে গালাগালি দিয়েছিল বলে দুজন আসামিকে, দুজনই হচ্ছেন স্বামী স্ত্রী, তারা শিক্ষক বলেছেন দুজনই, তাদের কালকে দোষী সাব্যস্ত করেছেন। এবং এই কেসের ম্যাক্সিমাম সাজা হচ্ছে এই যে ধারায় সেকশন থ্রি এসসি এসটি অ্যাক্টে ম্যাক্সিমাম এই উনি যে অফেন্সটা করেছেন, ওনারা যে অফেন্সটা করেছেন তার জন্য ম্যাক্সিমাম সাজা হচ্ছে পাঁচ বছর।
আমাকে তো বাবা তো অনেক সাজা দিয়েছে, আমি তো কত কেস লোকের বাড়ি খেটে, হার্টের অসুখ বাবা, আমি কাজ করতে পারি না, তাও আমি কাজ করি, খাবার নিয়ে লোকে কোর্টের কটা কেস দিয়েছে মেয়েকে জিজ্ঞেস করুন না, দুটো কেস করেছে যে আমার বাড়ির ও কি করে তালা ভেঙে ঢুকেছে।
আমরা তো গিয়ে কাজ করি, বাড়িতে আমরা কাজ করি।
আর হারুনকে আর হারুনকে তো রাতারাতি কোথায় গায়েব করে ও জানে, আর নসিম আক্তার জানে, হারুন জানে।
তিনশো আঠারো নম্বর কেস চলছে, তালা ভেঙে ঢুকেছে।
অ্যাকিউজড পারসন নাসিম আক্তার আনসারি ও আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করেছিলেন। এই মামলায় অ্যাট্রোসিটি অ্যাক্টের এসসি এসটির সর্বোচ্চ সাজা পাঁচ বছর ছিল। সেই মামলায় আজকে সাজা ঘোষণার দিন ছিল। মহামান্য আদালত এই আসামিদের সকল পারিবারিক বিষয়, তাদের শারীরিক অবস্থা এবং তাদের সামাজিক স্ট্যাটাস বিবেচনা করে আজকে মহামান্য আদালত দয়া করে তাদের দু বছরের সাজা দিয়েছেন।
আর আমি চ্যালেঞ্জ করে বলছি যে পনেরো বছর হয়ে গেল আমার ওয়ার্ডে, আমার একটা কারাপশন কেউ যদি প্রমাণ করতে পারে, নসিম আক্তার আজকে যে অ্যাকিউজড হয়েছে দু বছরে, ও যদি প্রমাণ করছে, আমি নসিম আক্তারকে চ্যালেঞ্জ করছি যে ও হাইকোর্টে যাক আর হাইকোর্টে গিয়ে যে কোনো এজেন্সি মাধ্যমে যাঞ্চের ডিমান্ড করুক আমার বিরুদ্ধে, আর আমি আদালতে দাঁড়িয়ে বলবো যে নসিম আক্তার নসিম আক্তার যেটা বলছেন যে যে এজেন্সির মাধ্যমে যাঞ্চ করাতে চাইছেন সেই এজেন্সিতে যাঞ্চ করানো হোক, আমি সমর্থন করছি। সেটা যেটা কথা হচ্ছে যে তিনটে বিয়ে করে রেখেছে এবং বাদ বাকি যে বিল্ডিংয়ে থাকে ওখানে আপনি চলে যাবেন, আশেপাশে এক দুজন না একশো জন আপনাকে বলে দিতে পারে যে ও কি করছে। এবং এটা আপনি ওর তো ও তো চাপদানির বাসিন্দা, আপনি চাপদানি যে কোনো ওয়ার্ডে গিয়ে ওর সম্বন্ধে আপনি জেনে নিন, আপনি অনেক কিছু খবর পেয়ে যাবেন।